নাজমুল ভাই, কাল্লা তো ভাই একটা কাম হইরা লাইছি।
কিরে, কি করছিস তুই?
ভাই, কাল্লা গেছিলাম বুঝছো তারাবির নামাজও, তারাবির নামাজও না গেছি, যাই হাইরা একটা আরেকটা লুঙ্গি ধরে টানাটানি, পাও ধরে হেসরা মেসরা একটা মনে করো যে গাইরা লাইছি। আবার ক্যামেরা অন করে মনে করো ভিডিও করছি, মনে করে ভিডিওটা টিকটকের মধ্যে ছাড়ছি, ভালা ভিউ উঠছে, টেহাও কামাইতেছি।
এটা একটা কথা কইলি তুই? মসজিদে তুই এরকম কাজ করতালে? তুই তো, তোরা তো ঠিক মতো নামাজ বন্ধু বান্ধব মিলে করছিস না। আরো যারা মুসল্লি আছে বা মুরব্বী আছে, হ্যাঁ নামাজ তোরা ডিস্টার্ব করছিস। এই রোজা রমজানের মাসে তোর এটা করা ঠিক হয়েছে? হারামজাদা দলেরা। আসলে আমরা অনেকেই এই অল্প বয়সের যুবক যারা আছি, মসজিদে যায়া হয়তো আমরা আসলে অনেকভাবে অনেক ধরনের দুষ্টামি করে থাকি। তো মসজিদে আমি মনে করি যে এইভাবে তোমরা যারা এই অল্প বয়সে আছো, তোমাদের এক একটি নামাজ আল্লাহ পাক দ্রুত কবুল করবেন। কিন্তু তোমরা যারা এরকম ভাবে এরকম পর্যায়ে যায় তোমরা এরকম দুষ্টামি ফাইজলামি করো মসজিদের ভিতরে যায়, কিন্তু এটা আমাদের এই ধর্মীয় ভাবে মুসলমানদের আমি মনে করি যে এটা আসলে আমাদেরকে একটা অবমাননা করা। কারণ এই জায়গায় তোমার পিতৃতুল্য, তোমার ছোট ভাই, তোমার বন্ধু যাই আছে, তোমার ছোট একটি ভাই যদি থাকে, তো তখন যদি তুমি এরকম ধরনের দুষ্টামি করো, তোমাকে দেখে ওই তোমার ছোট ভাইটা এরকম ধরনের দুষ্টামি শিখবে এবং তারা আগামীতে এরকম করবে। তো এই ভুলটি আমরা যেন না করতে পারি সামনের দিনগুলিতে, তো এরকম ভাবেই সবাই আমরা সতর্ক থাকবো। তো আমাদের রাব্বি কিছু কথা
আমরা হয়তো ঠিকঠাক ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না, কিন্তু আমরা কখনো কারো নামাজ নষ্টও করব না। আমরা নিজেরা নামাজ না পড়তে পারলে আমরা অন্যদের নামাজ যে নষ্ট করবো এরকম কোনো কথা নাই। এতে দেখা যাচ্ছে আমাদের মুসলমান ধর্মকে ছোট করে দেখা হচ্ছে।
ঠিক, ঠিক।
তো আমরা সবাই নিজের ধর্মের প্রতি মনোযোগ হই আর নিজের ধর্মকে অবহেলা না করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আরেকটি কথা লাস্ট না বলেই নয়, তো আমরা যেহেতু মুসলিম জাতি, তো আমাদের মা বাপ, ছোট ভাই, আত্মীয় স্বজন যারা আছে, সকলকে আপনারা বলবেন, নামাজ হলো বেহেশতের চাবি। এই দুনিয়াদারির জন্য আমরা যে যত কিছুই করি, এটা কারোর সাথেই যাবে না। তো যদি আমাদের কিছু সামানা তৈরি করতে হয়, আজকে দুনিয়ার মিথ্যা মায়ার জালে পড়ে আমরা নামাজ পড়তে হবে বুঝি, কিন্তু পড়ি না। রোজা রাখতে হবে জানি, কিন্তু রোজা রাখি না। তো এরকম মায়ার জাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের স্ত্রী সন্তানের প্রতি মায়া মহব্বত তো থাকবেই, তার জন্যই যে আমরা আমাদের নিজের সম্বল, নিজের সামানা তৈরি করতে পারবো না বা এদিকে আগ্রহ থাকবে না, এরকম ধরনের ভুলটা আমরা যেন না করি। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।